হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্মার্ট ইলেকট্রিশিয়ানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ কিংবা প্রবাস, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই হচ্ছে আমার কোর কাটার ড্রিল, যা চার ইঞ্চি হোল করার জন্য আমি ব্যবহার করি। তো দেখেন, তো আমার চার ইঞ্চি হোল করার পূর্বে আমি প্রথমে এই যে একটা আপনার বেসিন নাট, বেসিন নাট দিয়ে আমি যে মেশিনটারে অ্যাডজাস্ট করে বসিয়ে নিচ্ছি, কারণ মেশিনটা চলার সময় কিন্তু অনেক ভাইব্রেশন করবে। সেক্ষেত্রে আমরা একটা নাট দিয়ে বসায় নিলে একদম স্মুথভাবে আপনার এই যে আপনার ওয়াট এই যে আপনার চাদরা কাটবে। তো দেখেন এই যে এখানে সুইচ, তো এখন সুইচ দেওয়ার পর ওই পাশে একটা অটো আছে, অটোটা উঠানোর পর দেখেন এইটা চালু হয়ে গেছে। তো এখন আমি এই যে আমার চাদরা এই চার ইঞ্চি হোল করব। তো চার ইঞ্চি হোল করার জন্য আমি একটি পাঁচ ইঞ্চি ব্লেড ব্যবহার করতেছি। তো এখানে হচ্ছে পানির লাইন, এই যে পানির লাইনটা আমি এখন ছাড়ছি একটা গেট বাল্ব। তো দেখেন লতা পাইপ দিয়ে যে আপনার লেভেল পাইপ আছে না, লেভেল পাইপ দিয়ে আমি একটা বালতি থেকে পানির লাইনটা দিয়ে দিলাম। দেওয়ার পর পানি আসবে, আর এদিক দিয়ে আমার ব্লেডটা এই যে কলকাতা ড্রিল ঘুরবে, আপনার একদম রড সহ ছাদ সহ কেটে একদম বাহির হয়ে যাবে। তো দেখেন আমি কাটতেছি। তো একটা এই যে চার ইঞ্চি হোল করতে আপনার যখন হাতুড়ি দিয়ে অথবা আপনার ব্রেকার দিয়ে অথবা এই যে হেলটি ড্রিল দিয়ে করবেন, তখন কিন্তু আপনার হয়তোবা দুই থেকে তিন ঘন্টা লাগতে পারে। আবার দুই থেকে তিন ঘন্টার পর ভাঙার পর কিন্তু এদিকেও একটা এই যে আমার এই যে সুয়ারেজ লাইনের জন্য এদিক করবো, আর এটা করতেছি আমি ওয়েস্ট ওয়াটার লাইনের জন্য। তো আপনি যখন হাতুড়ি চিনি দিয়ে ভাঙবেন তখন কিন্তু অনেকক্ষণ সময় লাগবে, লাগার পর আবার কিন্তু রডগুলো আবার গেন্ডিং দিয়ে কাটতে হবে। তো সেক্ষেত্রে আমার এখানে কিন্তু একবারে রড এবং ছাদ সহ একদম কেটে নেমে যাবে, মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগবে, তিন থেকে চার মিনিট। এই তিন থেকে চার মিনিটের ভিতর কিন্তু আপনার এই যে হোল করা হয়ে যাবে। তো মেশিনটা আমি পারচেস করছি আঠাশ হাজার পাঁচশো টাকা দিয়ে। তো আপনারা চাইলে এই মেশিনটা পারচেস করতে পারেন। এই যে দেখেন বাড়িওয়ালা শ্রদ্ধেয় ইসমাইল ভাই, তো তার ছোটো ভাই তার বাচ্চা সহ এদিকে দাঁড়িয়ে আছে। তো যেহেতু আমি নতুন মেশিনটা কাটতেছি এই জন্য সবাই একটু এই যে আপনার দেখতেছে বিষয়টা কেমন লাগতেছে। তো এই যে কাটা হয়ে যাচ্ছে, প্রায় তিন ইঞ্চি চলে গেছে। তো পানি আসতেছে এক পাশ দিয়ে, আর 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 আমার ওর কাটা ড্রিল কেটে নিয়ে যাচ্ছে নিচ দিকে। তো এখানে যে হাতলটা আছে, হাতলটা দিয়ে দেখেন এভাবে ওপরের দিক তুলতেছে, ঘুরাইতেছে, আর এই যে ব্লেডটা নিচের দিকে নামতেছে, যতই নামতেছে ততই কাটতেছে। তো কাটার পর এক পর্যায়ে কিন্তু আপনার যখন রডে দেয় তখন কিন্তু একটু ভাইব্রেশন করে, তো ভয় পাওয়ার কিছু নেই। আপনার ওই যে দেখেন আমি নাট দিয়ে ইয়াটা বসানোর পর একদম স্ট্রেটভাবে আছে, এই যে কেটে কেটে চলে যাচ্ছে, এই যে কাটা হয়ে গেছে, শেষ। কত সুন্দরভাবে স্মুথভাবে কেটে নিয়ে আসছে। তো দেখেন কাটার পরে যে অবস্থাটা আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, এই যে কাটা হয়ে গেছে কমপ্লিট, শেষ, মেশিন অফ। তো দেখেন কত সুন্দর হয়ে কাটছে একদম রড সহ।
একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কেটে গেছে। তো আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারেন। পানির লাইন বন্ধ করলো, তো চাইলে এভাবে কাজগুলো করতে পারেন, কাজের গুণগত মান ঠিক থাকবে। তো আধুনিকতার সাথে তাল মিলিয়ে অত্যাধুনিক মেশিনের দ্বারা কোর কাটার ড্রিল দিয়ে আমরা ছাদ কাটলাম।
তো দেখেন কাটার পরে যে মাঝের অংশটা দেখেন একদম রড সহ কেটে আসছে কত সুন্দরভাবে। তো দেখেন এই যে নিট অ্যান্ড ক্লিনভাবে কাটা হয়েছে, কত একুরেট। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।